আসসালামু আলাইকুম। Plutus career and skills একাডেমির পক্ষ থেকে সকলকে আরও একবার স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। সকলেই ব্যস্ত সময় পার করছেন কাগজপত্র জমাদান নিয়ে। অর্থাৎ আমি প্রাইমারিতে যারা ভাইভা দিবেন তাদের উদ্দেশ্যেই আজকের হচ্ছে এই ভিডিওটি। আজকের ভিডিওটি হচ্ছে বিশেষভাবে গুরুত্বপূর্ণ যারা ভাইভা দিবেন। ইতিমধ্যে হচ্ছে অনেক জেলায় ভাইভার ডেট কিন্তু পাবলিশড হয়ে গেছে। আমরা জানি যে আঠাশ থেকে আঠাশ তারিখ থেকে হচ্ছে তিন তারিখের মধ্যে আপনাদের ভাইভার সমস্ত কার্যক্রম কিন্তু তারা শেষ করবে এবং নির্বাচনের আগেই কিন্তু আপনাদের হয়তো চূড়ান্ত ফলাফল কিন্তু প্রকাশ করার একটি সমূহ সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে যারা ভাইভা দিবেন আজকের ভিডিওটি তাদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। বিগত প্রাইমারি নিয়োগগুলোতে যে ভাইভা হতো সেখানে কিন্তু পঁচিশ মার্ক বরাদ্দ থাকতো। এবার কিন্তু সেই ফরম্যাট কিন্তু চেঞ্জ হয়ে ভাইভার জন্য মাত্র বরাদ্দ আছে কিন্তু দশ মার্ক। সুতরাং যারা হচ্ছে মনে করতেছেন বা অনলি টেন মার্কস, এখানে অনেক কিছু থাকবে, ভাইভা অ্যাটেন্ড করলে হয়ে যাবে, যারা এই ভাবনায় আছেন তাদের ভাবনাটা কিন্তু একেবারেই ভুল। তাদের জন্য আজকে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। বিগত ভাইবার যদি আমি একটু কথা বলি, সেটা হচ্ছে আগে কিন্তু ভাইভাতে মার্কস ছিল পঁচিশ, সেই পঁচিশের মধ্যে আপনাদের হচ্ছে টেন মার্কস ছিল বিভিন্ন সার্টিফিকেট, অর্থাৎ আপনার একাডেমিক যে সার্টিফিকেট ছিল সেই সার্টিফিকেটের উপর হচ্ছিল টেন মার্কস, আর বাকি ফিফটিন মার্কস ছিল আপনাদের ভাইবার জন্য। এইবারের যে বিষয়টি আছে, অনেকে ভাবতেছেন যে টেন মার্কসের মধ্যে হয়তো ফিফটি পার্সেন্ট মার্কস হচ্ছে আপনাদের একাডেমিক সার্টিফিকেট হয়তো চলে যাবে। যারা এই ভাবনা ভাবছেন তারা কিন্তু সেখান থেকে বের হয়ে আসবেন। আপনাদের যারা যাদের চাকরি হবে তাদের কিন্তু এই ভাইবাটাই কিন্তু মূলত ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার হবে। কারণ এবার ভাইবা কিন্তু আপনাদের মার্কসের যে বিষয়টি, এইটি কিন্তু আপনাকে অনেক বড় ধরনের একটি ব্যবধান কিন্তু তৈরি করে ফেলবে। সুতরাং যারা এই মন মানসিকতা নিয়ে আছেন তারা এই মন মানসিকতা পরিহার করে আপনাকে সবচেয়ে মানে ভাইভাতে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে ভাইভাটা ফেস করে আসবেন। যেহেতু এবারে যে প্রার্থীর সংখ্যা সেটা আপনারা সকলেই অবগত। বিগত পরীক্ষাগুলোতে কিন্তু ভাইভাতে কিন্তু হচ্ছে প্রতি পদের বিপরীতে তিনজন করে টিকানো হতো, এবার কিন্তু প্রতি পদের বিপরীতে পাঁচজন। সুতরাং বুঝতেই পারতেছেন ভাইভাটা কত বেশি কম্পিটিটিভ হবে। আপনারা সময় ক্ষেপণ না করে ভাইবার জন্য স্মার্টলি যে স্মার্টলি ওয়েতে আপনার প্রস্তুতি অবশ্যই কমপ্লিট করবেন। মনে রাখবেন আপনার এই ভাইবার উপরেই হচ্ছে আপনার যে চূড়ান্ত যে রেজাল্ট, চূড়ান্ত রেজাল্ট আসবে কি না, চূড়ান্ত ফলাফলে আপনার রোল থাকবে কি না তার উপর ডিপেন্ড করবে। সুতরাং আজকে আর আমি কথা বাড়াবো না। ভাইবাকে আপনারা সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে, হাতেও একেবারে সময় কম, সুতরাং সেইভাবে স্মার্টলি একটি প্রিপারেশন নিয়ে আপনার ভাইবার কম কার্যক্রম শেষ করুন। আমি আজকে ভিডিওতে বেশ কিছু অন্য কিছু বলবো না। আরেকটি ভিডিওতে আপনাদের হচ্ছে ভাইবার একেবারে সংক্ষেপে যেগুলো প্রস্তুতি না নিলেই নয় সেই বিষয়ে আরেকটি ভিডিও আপলোড দেবো। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সকলের মঙ্গল কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।